আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে একই ফোনে একাধিক জিমেইল আইডি ব্যবহার করবেন। আমাদের প্রত্যেকেরই কম বেশি একাধিক জিমেইল আইডি প্রয়োজন হয়, তো আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তো প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিং অপশনে চলে যাবেন। এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে গুগল অপশনটি খুঁজে বের করবেন, গুগলে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন পার্সোনাল ইনফো, পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। তারপরে যে উপরে ডান কোনায় দেখেন আপনার জিমেইল আইকনের যে চিহ্নটা, এখানে ক্লিক করবেন। আমার ফোনে অলরেডি একাধিক জিমেইল আইডি খোলা আছে, তাই সবগুলো জিমেইল আইডি শো করতেছে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। লোডিং নিচ্ছে। আপনাদের ফোনে ভেরিফাই it's you অপশনটি আসে, তাহলে হয়তো বা পিন অথবা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। My personal use এটাতে ক্লিক করবেন। এখানে ফার্স্ট নেম, মানে আপনারা যে নামে ইমেল খুলতে যাচ্ছেন সেই নামটা দিবেন। তো যেমন আমি দিচ্ছি, আমার নামটাই দিয়ে দিচ্ছি। মানে যে নামে খুলবেন first name and last name দুইটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ এটা সিলেক্ট করে নেবেন। তারপর জেন্ডার, মেয়ে হলে ফিমেল, ছেলে হলে মেল। তারপর নেক্সটে ক্লিক করবেন। ইউজার নেম মানে ওই আপনারা যে নামে ইমেল খুলতে চাচ্ছেন সেই নামটা দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন।
আমার নামে অলরেডি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে, তাই এখানে তারা অ্যাভেলেবল এখানে সাজেস্ট করতেছে। তো আপনাদের ক্ষেত্রেও সাজেস্ট করতে পারে। তো আমি বলবো আপনারা আপনাদের নামের সাথে সংখ্যা অ্যাড করে নেক্সটে ক্লিক করবেন। আমি সংখ্যা অ্যাড করে নিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি জিমেইল অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। তারপর উপরে ডান কোনায় জিমেইল আইকন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো জিমেইল আইডি আছে সবগুলো শো করবে। আপনারা চাইলে এভাবে যত ইচ্ছা তত জিমেইল আইডি একই ফোনে ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিতে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।